একটা গাছে 70-80টা বেগুন হবে। ওই জায়গায় আছে, ওই জায়গায়, ওই জায়গায়, ওই জন্যই পাতা।
70-80টা বেগুন। আচ্ছা, গাছকে বেশি ঝাপসানো যাবে না, তাই বলছেন তো?
না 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 না, এটা পাতলা করে দিতে হবে না,
তো একটা নতুন পদ্ধতি যেটা আমরা আগেও জানতাম না, যে উনি বলছেন যে গাছকে পাতা ঝেড়ে দিতে হবে, পাতা কমিয়ে দিতে হবে। এই যে এইগুলো করেছেন, 10 কাঠার পর আপনি ফলন কত পেয়েছেন?
কমিয়ে দিতে হবে। গড়ে সড়ে তোমার 4-5 মণ হবে,
4-5 মন,
20 মণ হবে বিঘে।
বিঘে 20 মন হবে।
হ্যাঁ, এ তুমি দেখো, এই একটা গাছে 4টে করে তুললেই তোমার বিঘায় 20 মণ ধরে রেখে দাও।
মানে দাদা বলছেন বিঘে 20 মন হবে। তাহলে হ্যাঁ, বেগুনে পোকা নেই।
বেগুনি বেগুনি।
আর এই ধরনের বেগুন আগামী দিনে কিন্তু মার্কেটে যাতে কৃষকরা সহযোগিতা পায় এবং কৃষকরা সঠিক পদ্ধতি পায়, অবশ্যই ভিডিওতে আমরা আপডেট দিতে থাকবো, প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো কিভাবে আপনি বেগুন চাষের পদ্ধতিকে আরও উন্নত করবেন, রোগ জীবাণু মুক্ত হবে, কিভাবে ফলন বেশি পাবেন, সমস্ত তথ্য কিন্তু আমরা নিয়ে আসবো ভিডিওর মধ্যে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখবেন।